আমার আজকে টাইমটা এখনো ঠিক হয়নি, কটার সময় আমি জয়েন করব, কিন্তু আমি জয়েন করব বিজেপিতে, এটা নিশ্চিত আছে। টাইমটা শুধু ফ্যাক্টর আছে, কোন সময় কখন আমি যাব, এটা একটা দেড়টার সময় আমার কাছে খবর আসবে, সূচনা আসবে, তারপরে আমি এটা ফাইনাল করব। অফিসিয়ালি আমি বিজেপিতে জয়েন করছি, এর মধ্যে কোনো আর সন্দেহ নেই, শুধু সময় অপেক্ষা, টাইমটা এ আছে।
অফিসিয়ালি আপনি বিজেপিতে জয়েন করছেন, এটা স্বীকার ঘোষণা
করছি, মানে এখনো টাইমটা, মানে অফিসিয়ালি যাব জয়েন করতে, এই টাইমটা এখনো ফিক্স হয়নি, ওই ডেটটার সময় আমি এটা বলবো আপনাদেরকে।
অমিত শাহ, জেপি নাড্ডা কারোর সঙ্গে কথা বা তাদের দিক থেকে কোনো বার্তা?
না, সবার সঙ্গে আমার কথা হয়ে গেছে। আমি তৃণমূল ছেড়ে দিয়েছি, আমি বিজেপিতে যাব, কিন্তু একটা যে ফর্মালিটি যে আছে থাকে সেটা আমি করব। আমি হয়তো যে কোনো মুহূর্তে আমি আপনাদেরকে দেড়টার সময় আমার কাছে সূচনা আসবে, আমি আপনাদের জানিয়ে দেবো।
না, সেটা কি কোথায় হয়েছে? মানে কলকাতায় না দিল্লিতে?
কলকাতাতেও হতে পারে, দিল্লিতেও হতে পারে, এই জায়গাটা এখন ফিক্স হয়নি, সেটা আমি বলে দেবো।
তাহলে আপনি বিজেপির প্রার্থী হচ্ছেন ব্যারাকপুরে?
সেটা তো দল ঠিক করবে কে কে প্রার্থী হচ্ছে, কিন্তু আমি বিজেপিতে জয়েন করছি, এটা ফাইনাল।
আর কেউ জয়েন
দলের কার কার সাথে কথা হয়েছে? বিজেপির কার কার সাথে আপনার কথা হয়েছে?
না, সেটাও বলা আমার পক্ষে সম্ভব নেই, কিন্তু আরও একজন কেউ বড় মাপের লোক জয়েন করবে, এটা আমার কাছে সূচনা আপনাদেরকে দিয়ে দিই।
কোনো বিধায়ক?
না না, সে আছে বড় লোক, বড়।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রেরই?
না না, ব্যারাকপুর লোকসভাতে তো অনেক লোক জয়েন করবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। এখানে অনেক পার্টির যারা তৃণমূল করতো, নেতৃত্ব দিত, তারা অনেকে জয়েন করবে। পুরনো অনেকে যারা কর্মীরা আছে তারাও জয়েন করবে। বহু সংখ্যক মানুষ, হাজার হাজার মানুষ জয়েন করবে।
মমতা ব্যানার্জি
তাহলে যিনি জয়েন করবেন, মানে তিনি কোথাকার? কোনো পোর্টফোলিও হোল্ডার তৃণমূল দলের?
পশ্চিমবাংলারই একটা বড় লোক জয়েন করতে পারেন, আমার কাছে এটাও সূচনা আছে।
দলের কোনো পোর্টফোলিও হোল্ডার?
নিশ্চয়ই দলের পোর্টফোলিও হোল্ডার থাকবেনই, তাহলেই তো আমি আপনাকে বলছি।
উনি কি আপনার সাথেই জয়েন করছেন?
মোস্ট প্রবাবলি এটাই ঠিক হয়েছে।
তিনিও কি প্রার্থী হবেন?
সেটা জানি না। প্রার্থী করার আমাদের বিজেপিতে সারা দিল্লি ঠিক করে, সেন্ট্রাল নেতৃত্ব ঠিক করে, সেটা আমারও হাতে নেই, কারো হাতে নেই, এটা সেন্ট্রাল নেতৃত্ব ঠিক করবে। আমরা দলের জয়েন করছি, এটা কিন্তু ফাইনাল, আমি বিজেপিতেই জয়েন করব, এটা নিশ্চিত আছে।
বিজেপিতে ফিরছেন অর্জুন সিং, আজকে একেবারে পরিষ্কার বলে দিয়েছেন প্রেসের সামনে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আর একজন কে, যার কথা বলতে চাইলেন অর্জুন সিং, তিনি কে? বলবো দর্শক। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আর একজন কে আমি সেটা তো বলছি, তার আগে কিছু কথা বলে দিই। এক তো উনি বলেই দিয়েছেন যে উনি বিজেপিতে ফিরছেন, আর আমি একটা ইঙ্গিত কিন্তু আগেই দিয়েছিলাম, অনেকদিন আগে কিন্তু আমি বলেছিলাম যে বিজেপির যদি টিকিট পেয়ে যান অর্জুন সিং, সেটাও অবাকের কিছু হবে না, কারণ লাইনটা কিন্তু ওইভাবেই উনি কিন্তু মেনটেন করে গেছেন। আজকে তো পরিষ্কার বলছেন যে উনি বিজেপিতে জয়েন করছেন। আর এটাও দর্শক মোটামুটি নিশ্চিত থাকুন যে উনি ওই ব্যারাকপুর কেন্দ্র থেকেই বিজেপির টিকিট পাচ্ছেন, এটাও মোটামুটি নিশ্চিত থাকুন। এর অনেকগুলো অনেকগুলো ভাবনা রয়েছে, গ্রাউন্ড রয়েছে। আমি অ্যাকচুয়ালি আপনারা অনেকেই বলছিলেন যে যেহেতু অর্জুন সিং এর ব্যাপারটা নিয়ে একটা চর্চা হচ্ছিল, আপনারা বলছিলেন যে ঠিক আছে জয়েন করছেন করুন, কিন্তু উনি যেন টিকিট না পান, ওনাকে না টিকিট দেওয়া হয়। ওনাকে টিকিট দিলে বিজেপির অনেকে সরে পড়বেন, তারা কাজ করবেন না, বসে যাবেন, ফলে বিজেপির রেজাল্ট খারাপ হবে, যেন ওনাকে টিকিট না দেওয়া হয়। এবং আমাকে দেখছি ওনাকে বলছিলেন যে আপনার সঙ্গে তো অনেকের যোগাযোগ রয়েছে, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, তাদেরকে বলবেন যাতে করে ওনাকে টিকিট না দেওয়া হয়, আসছেন আসুন, কিন্তু টিকিট না দেওয়া হয়। কিন্তু দর্শক, আমি একটু খোঁজ খবর নিলাম আর কি দিল্লি থেকে, মোটামুটি নিশ্চিত উনি টিকিট পাচ্ছেন। ফলে আপনারা যারা চাইছিলেন যে ওনাকে টিকিট না দেওয়া হোক, কিছু করার নেই, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব নাকি মোটামুটি ঠিক করে ফেলেছে, ব্যারাকপুরে অর্জুন সিংকেই টিকিট দেবে, মানে এটা নিশ্চিত। আর উনি বললেন যে আমি জয়েন করতে যাচ্ছি, কোথায় কি হব, কলকাতা না দিল্লি পরে বলবেন। তবে পরে যেটা জানতে পেরেছি যে কলকাতায় নয়, দিল্লিতেই ওনার জয়েনিং হবে, আগামীকাল হবে জয়েনিং। এখন আপনারা হয়তো এটা শুনে যে ওনাকে টিকিট দেওয়া হচ্ছে শুনে খানিকটা হয়তো মুষড়ে পড়বেন যারা চাইছিলেন না ওনাকে টিকিট দেওয়া হোক, বা আপনাদের মধ্যে কৌতূহল থাকবে যে কেন কেন্দ্রীয় নেতৃত্ব ওনাকে এই টিকিটটা দিতে চাইছে। আসলে কেন্দ্রীয় নেতৃত্বের যে ব্যাখ্যা যেটা আমি পেয়েছি দর্শক, আমি সেটা আপনাদেরকে বলছি। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব নাকি মনে করছে যে ওখানে বিজেপির হয়ে ফাইট করার মতো অর্জুন সিং এর ধারে কাছে কেউ নেই। প্রথমত অর্জুন সিং দল পরিবর্তন করলেও উনি কিন্তু বিজেপির ওখানকার কারো বিরুদ্ধে কেস দেওয়া, সমস্যায় ফেলা, বিজেপির বিরুদ্ধে আক্রমণাত্মক কথা বলা এইসব করেননি, কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধেও কিছু করেননি, বরং তলে তলে যোগাযোগ রেখে উনি বিজেপি তৃণমূল কংগ্রেসে গিয়েছিলেন। অ্যাকচুয়ালি উনি নিজেকে বাঁচাতে গিয়েছিলেন, কারণ ওনার বিরুদ্ধে যেসব কেস টেস দেওয়া হচ্ছিল সেই সব জায়গা থেকে রক্ষা পাওয়ার জন্য উনি গিয়েছিলেন। আর এই টিকিট দেওয়ার যে বিষয়টা, যে টিকিট দেওয়ার কথা হয়েছিল, কেন আমার সঙ্গে কথা রাখা হলো না, সেই জন্য সরে আসা, অ্যাকচুয়ালি এটা উনি পলিটিক্যালি বলছেন, কিন্তু উনি নাকি বিজেপির সঙ্গেই তলে তলে যোগ রেখে চলছিলেন যে আমি জাস্ট নিজেকে বাঁচাতে আমি যাচ্ছি ওই প্ল্যাটফর্মে, ঠিক টাইমে আমি কিন্তু চলে আসবো, আমি তোমাদেরই লোক। এবং সেই জন্যই নাকি উনার বিরুদ্ধে পার্লামেন্টে দলত্যাগ বিরোধী আইন প্রয়োগ করার কোনো উদ্যোগ দেখায়নি বিজেপি। কারণ বিজেপির শীর্ষ নেতৃত্ব নাকি মনে করত যে বেঙ্গলে যা চলছে ওখানে তো আইনের শাসন নেই, শাসকের আইন রয়েছে, তো দেখতে পাচ্ছি চোখের সামনে কি চলছে অর্জুন সিং এবং তার পরিবারের উপরে, সুতরাং ও যদি বাঁচার জন্য কিছুদিনের জন্য যেতে চান যান, কিন্তু উনি তো আমাদের সঙ্গেই থাকছেন, আমাদের যেখানে যেখানে দরকার সেখানে সেখানে উনি তো সহযোগিতা করবেন বা করেছেন। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, শাহের বিরুদ্ধে কখনো কোনো কটু কথা, উল্টোপাল্টা কথা বলেননি, যেমন তৃণমূল কংগ্রেসের লোকজনেরা বলেন। ফলে সবই ঠিকই ছিল, শুধু ওই আর কি একটা প্ল্যাটফর্ম চেঞ্জ ছিল নিজেকে বাঁচানোর জন্য। এটাও নাকি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সেটা মনে করেছে। আর যেটা আরো ভেবেছে কেন্দ্রীয় নেতৃত্ব অঙ্কটা, যে ওই যে ব্যারাকপুর যে লোকসভা কেন্দ্র, ওখানে টোটাল ভোটারের 38% হচ্ছে অবাঙালি ভোট, নন বেঙ্গলি ভোট, 38%। ফলে ওখানে লড়াইয়ের ক্ষেত্রে অর্জুন সিং এর জন্য মাটিটা কিন্তু ততটা শক্ত হবে না যদি অন্য কেউ বিজেপির হয়ে ওখানে দাঁড়ান, তার ক্ষেত্রে যতটা শক্ত হবে। প্রথমত অর্জুন সিং এর একটা চেনা জায়গা, আগেরবার লড়েছেন, ভোট কিভাবে করাতে হয় এলাকাতে ভালো করে জানেন, একেবারে হাতের তালুর মতো চেনেন এলাকাটাকে। আর জানেন তো ওখানকার কি রাফ অ্যান্ড টাফ ভোট হয়, কিভাবে লড়াই করতে হয়, ওই লড়াই অর্জুন সিংই করতে পারবেন, অন্য কেউ ওই বমের সামনে দাঁড়িয়ে, বমগুলির বন্দুকের সামনে দাঁড়িয়ে ভোট লড়াই, ওটা অর্জুন সিং ছাড়া কেউ পারবেন না। কারণ এখানে যদি অন্যরকম ভাবে ভোট হতো না, তখন হয়তো অন্য ভাবনা ছিল। মানে এখানে কেন্দ্র ধরে ধরে কেন্দ্রীয় নেতৃত্বকে ভাবতে হচ্ছে, এখানে কেন্দ্র ধরে ধরে কেন্দ্রীয় নেতৃত্বকে ভাবতে হচ্ছে। হয়তো এখন কেউ কেউ বলছেন যে আমি প্রার্থী হব, আমি প্রার্থী হতে পারি, কিন্তু ওখানে লড়াই করার যে ক্ষমতা এবং ওখানে যে ধরনের লড়াইটা হয় সেটা অর্জুন সিং এর মতো লোক না হলে পারবেন না। এটা কেন্দ্রীয় নেতৃত্ব কোথাও ভাবছে। এখন ভাবা ভুল কি খারাপ সেটা আপনারা বলবেন, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব কি ভাবছে আমি সেটা জাস্ট আপনাদের সামনে তুলে ধরছি।
আর একটা ওখানে ভাবনা মানে ভাবাচ্ছে যে ওখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা হয়েছে পার্থ ভৌমিককে। পার্থ ভৌমিক হচ্ছেন এমন একজন মানুষ যার নামটা কিন্তু ছিল 21-এর ভোটের পরে সন্ত্রাসে, মানে সন্ত্রাস যে হয়েছিল সেই সন্ত্রাসের যে এনকোয়ারি করেছিল কলকাতা হাইকোর্টের নির্দেশে ন্যাশনাল হিউম্যান রাইট কমিশন, সেখানে যে একটা তালিকা তৈরি করেছিল গুন্ডা হিসেবে রাজ্যের কে কে গুন্ডা, সেই গুন্ডার তালিকাতে মানে খুব বড় গুন্ডার তালিকাতে এই পার্থ ভৌমিকের নাম ছিল। ফলে পার্থ ভৌমিকের মতো লোকের সঙ্গে ভোটের লড়াই করতে গেলে শুধু গান্ধীবাদী মানে গান্ধীবাদী হয়ে লড়াই, চলো মানুষ যাকে রায় দেবে মেনে নেবো, শুধু এই বলে ভোটে যাওয়া, এইভাবে ভোট হলে কিন্তু কোনোদিন ব্যারাকপুর সিট বিজেপি পাবে না। হয়তো কেউ কেউ বলছেন যে ওই তৃণমূল থেকে বিজেপিতে ফিরে এসে টিকিট পেয়ে যাওয়া, সেটা বিজেপির লোকজনেরা ভালোভাবে নেবেন না, সমর্থকরাও ভালোভাবে নেবেন না, যাহা তৃণমূল তাহাই বিজেপি এটাকে আরো বেশি এস্টাবলিশ করতে পারবে বাম বা কংগ্রেস, ফলে রেজাল্ট খারাপ হবে। কিন্তু এটা কেন্দ্রীয় নেতৃত্ব ভাবছে যে এই পার্থ ভৌমিকের মতো লোকজনকে টাইট করতে গেলে, টাইট করে ভোটটা করাতে গেলে, ভোট তো আমাদের এখানে শুধু হয় না, ভোট করাতে হয়। দেখবেন ভোটের একটা মানে কথা খুব চালু আছে, ভোট হয় বললে মানে আমাদের বিশেষ করে আমাদের এখানে ওটা মানায় না, ভোট করাতে হয় বলতে হয়, ভোট করাতে হয়। দেখেছেন ওনা কি বলেন যে ভোটটা করাতে হবে। এই ভোট করানোর ক্ষেত্রে ওই কেন্দ্রে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব মনে করছে যে অর্জুন সিং এর বিকল্প কেউ নেই, সেই জন্যই অর্জুন সিংকে নিয়ে ভাবা। হয়তো একটা আষ্টে গন্ধ হবে মানে এই তৃণমূল থেকে বিজেপিতে আসা, কিন্তু সেটার পরেও অর্জুন সিং যে ফাইটটা করতে পারবেন ওখানে বিজেপির নাকি সেরকম কোনো লিডার, সেরকম কোনো মুখ ওখানে নেই, যেটা ভাবছে কেন্দ্রীয় নেতৃত্ব। ফলে দর্শক এটা মোটামুটি নিশ্চিত যে উনি জয়েন যে করতে চলেছেন, আগামীকাল জয়েনিং, ওনাকেই বিজেপি টিকিট দেবে, কারণ ওনাকে ছাড়া সিট বের করা যাবে না, এটা বিজেপি নেতৃত্ব মনে করছে। এখন কি হয় না হয় সেটা পরে দেখবো দর্শক। কিন্তু ওই যে যেটা বললাম প্রথমেই, বা উনি যেটা বললেন যে আরো একজন জয়েন করতে চলেছেন সঙ্গে, তিনি কে? তিনি আর কেউ নন দর্শক, তিনি হচ্ছেন ইনি দিব্যেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর ভাই, যিনি তমলুকের এমপি। উনি বিজেপিতে জয়েন করতে চলেছেন অর্জুন সিং এর সঙ্গে। তবে উনি টিকিট পাচ্ছেন না, ওনাকে টিকিট দেওয়া হচ্ছেন না। তবে উনি ভোটে কাজ করতে চাইছেন, তো ভোটে কাজ করতে চাইলে একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম তো চাই। যেহেতু তৃণমূল কংগ্রেসের ছিলেন, এমপি ছিলেন, কোথাও ফর্মালি কোথাও জয়েন করেননি, তো ভোটে কাজ করতে গেলে একটা তো প্ল্যাটফর্ম দরকার না অফিসিয়াল? হঠাৎ করে লেগে বললাম তো হয় না। ওই প্রোফাইলের একজন এমপি ছিলেন, দুবারের এমপি, এমএলএ, মানে একটা বড় প্রোফাইল। শুভেন্দু অধিকারীর পরিবারের হতে পারেন, কিন্তু একটা প্রোফাইল তো একটি দলে ছিলেন, তাকে তো অফিসিয়াল জয়েন করতে হবে। যেমন সৌমেন্দু অধিকারী জয়েন করেছেন, তিনি এবারে টিকিট পেয়েছেন কাঁথিতে। তো তারও জয়েনিংটা আগামীকাল হচ্ছে এবং সেটাও কিন্তু দিল্লিতেই হচ্ছে। অর্জুন সিং এবং দিব্যেন্দু অধিকারী তারা একসঙ্গে দিল্লিতে জয়েন করবেন বিজেপিতে। দর্শক পেয়ে গেলেন উত্তর, অর্জুন সিং যে ধোঁয়াশা তৈরি করেছিলেন Arambagh TV সেটা পরিষ্কার করে দিল। দর্শক যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.